আধুনিক ডিজাইনের বাসের বডি বানাতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আজ আপনাদের সামনে ব্যতিক্রম একটা বিষয়ে উপস্থাপন করার জন্য এসেছি। গাড়ী সেবা নতুন একটা প্রজেক্ট হাতে নিয়েছে। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, বিশেষ করে যারা বিদেশে থাকার পর বাংলাদেশে কোথায় বাসের বডি তৈরি করবেন এই বিষয়ে কোনো ধারণা আপনারা পাচ্ছেন না, তাদের সহযোগিতা করার জন্য এবং দেশে যারা আছেন বাসের বডি তৈরি করতে চাইছেন, নির্ভরযোগ্য কোনো জায়গা পাচ্ছেন না কোথায় বাসের বডি তৈরি করবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা চেষ্টা করছি সুন্দরভাবে আপডেট ডিজাইনে বাসের বডি তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতে। আপনি বাসের চ্যাসিসটা শুধু আমাদের ওয়ার্কশপে দিয়ে দিবেন, আমরা চেষ্টা করব আপনাকে আধুনিক ডিজাইনে বাসের বডি তৈরি করে আপনাকে আপনার কাছে উপস্থাপন করার। বাসের বডি তৈরি করতে কত টাকা লাগে, কেমন বডি আপনি তৈরি করতে চান, এই বিষয়ে আলোচনা করতে গাড়ী সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। বিশেষ করে অনুরোধ করব, বাসের বডি যদি আপনি তৈরি করেন, যে বাসটি আপনি ক্রয় করবেন সেই বাসটা আপনি সেই বাস সম্পর্কে আগে অবশ্যই আমাদের সাথে আলোচনা করে বাস চ্যাসিস কিনবেন। সবাইকে অনুরোধ করব, আজকের এই ভিডিওটা দেখার পর বাসের বডি বানানোর আগে অবশ্যই গাড়ী সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন, গাড়ী সেবার সাথে আলোচনা করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ী সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।